আমাদের বাইরে কুকুর ডাকছিল বলে আমি বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরোনোর পর হঠাৎ কেউ এসে মুখটা চেপে ধরে। তারপর আমি কিছুই কাউকে চিনতে পারিনি। না চিনতে পারার পর আমাকে টানতে টানতে নিয়ে গেছে। আমি পুকুরের খোলে পড়ে গেছি। ওখান থেকে আবার টেনে নিয়ে আমাদের মাঠের অফ সাইডে ঘেরির বাঁধের ওইখানে যখন আমার মেয়ে মা মা করে ডাকছে তখন মুখটা বেঁধে দিয়ে ওইখানে কুকুর চেঁচামেচি করছে, তখন আমাকে ওইখানে ফেলে দিয়েছে। তখন আমি ভয়ের ত্রাসে ওইখানে পড়ে গেছি। তারপরে উঠে আমি যখন ডাকছি তখন সবাই খোঁজাখুঁজি করছে। তারপরে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সাইডের দিকে এসেছি। আসার পর তখন বাড়ির লোক এসে আমি কান্নাকাটি করছি, তখন সবাই বাড়ির চারিদিকে শব্দ হচ্ছে শুনে সবাই বেরিয়েছে। বেরোনোর পরে বলছে যে sandeshkhali যাবতীয় ঘটনা যা হয়েছে এসব মিথ্যে, তোমাকে কোর্টে গিয়ে বলতে হবে, এবং যদি এইটা দিলীপ মল্লিকের হাতে এনাকে তুলে দেওয়া যায় তাহলে sandeshkhaliর সব ঘটনা সমস্যার সমাধান হয়ে যাবে।
দর্শক, এটা তো একেবারে টাটকা ঘটনা, আমার কাছে জাস্ট কিছুক্ষণ আগে এলো। sandeshkhaliর এক প্রতিবাদী মুখ, আমি মুখটাকে ঢেকে দিয়েছি কারণ যা সব চলছে সে তো আপনারা দেখতে পাচ্ছেন। শুনলেন কি বিবরণ উনি দিলেন? শুনলেন যে কুকুর ডাকছিল, বাইরে বেরিয়েছি, ব্যাস নিয়ে চলে যাওয়ার চেষ্টা, তারপরে কুকুর চেঁচাচ্ছিল, বাচ্চাটাও মামা করে চেঁচাচ্ছিল, তারপর ফেলে দিয়ে চলে যায়, খোঁজাখুঁজিও চলছিল, তারপর উনি উঠে এসছেন, এসে সব বলেছেন পরিবারকে। কি টাটকা ঘটনা, আজকের ঘটনা বলে বলা হচ্ছে, যদিও ভাইরাল হিসেবে আমার কাছে এসছে, আজকের ঘটনা বলে বলা হচ্ছে। আমি তো আঁতকে উঠলাম বক্তব্যটা শুনে। এটা এখনো বন্ধ হয়নি অত্যাচার, এখনো তো বন্ধ হয়নি অত্যাচার। এবং দেখুন বয়ান বদল বা কেস তুলে নেওয়ার জন্য কি সব চলছে, কি অভিযোগ সামনে আসছে। মহিলা অভিযোগ করছেন, একজন মহিলা অভিযোগ করেছেন রাজ্যপালের বিরুদ্ধে, তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাণটা কেঁদে উঠেছিল। আরে কি, এ কি, এই কথা শুনলে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাণটা কাঁদে না, কাঁদবে না? এই তো হচ্ছে সত্য, যে এই যে বয়ান বদল হচ্ছে, যে আমি কোনো অভিযোগ করিনি, আমার নাম করে সাদা কাগজে, মানে আমার সই সাদা কাগজে করিয়ে নিয়ে গিয়ে আমার নামে অভিযোগ করানো হয়েছে, এই তো হচ্ছে সত্য যে কেন তারা বয়ানটাকে বদল করছেন। একটার পর একটা সত্য সামনে চলে এসছে দর্শক।
আমি আজকে কিছুক্ষণ আগে এবিপি আনন্দ চ্যানেলের একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কারণ আমরা দেখালে সেগুলোকে আরো ফেক বলতে সুবিধা হয় শাসকের, হয়তো এটাকেও বলার চেষ্টা হবে। তাই আমি চ্যানেল থেকে একটা ভিডিও দেখিয়েছি, সেখানে দুই তৃণমূল নেতা নেত্রী স্বীকার করছেন যে ওখানে এই ধরনের ঘটনা ঘটেছে, যেটাকে তার দল উপর থেকে ফুৎকার দিয়ে উড়িয়ে দিচ্ছেন, না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, 2000 টাকার বিনিময়ে অভিযোগ। এই তো মহিলারা অভিযোগ করেছেন তাদের কেস তুলে নেওয়ার জন্য, তাদের বয়ান বদলের জন্য কি চলছে, রেপ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, অ্যাটেম্পট টু রেপ। আর সেখানে ওই দুটো ভিডিও বাইরে এনে বলা হচ্ছে কিছুই হয়নি, কিছুই হয়নি। দর্শক, এই আমি আগেরটা তো বলেছি, এই যে যেটা করেছে তৃণমূল কংগ্রেস, আরো বাঁশ হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের, আরো সত্য নতুন করে সামনে চলে এসছে যে এরা কতটা নোংরা হতে পারে সেটা প্রকাশ পেয়ে যাচ্ছে। যে শুধু ওইসব করাই নয়, ওইসব অভিযোগ হলে সেটাকে তোলার জন্য আবার ওই ধরনের অত্যাচার হতে পারে, এটাই হচ্ছে শাসক। এই খবর মানে এই বিষয় সামনে চলে এসছে। ফলে যেটাকে চাপা দিয়ে একটা ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা হচ্ছিল, আরো বাস হয়ে গেল। এইসব মানুষ দেখছেন, এইসব মানুষ দেখছেন, তারাও বুঝছেন যে sandeshkhaliতে কি হয়েছে, আর এখন সেটাকে চাপা দেওয়ার জন্য শাহজাহান বাহিনীকে উৎসাহ দিয়ে কি চলছিল। কিন্তু sandeshkhaliর মহিলারা তারা রুখে দাঁড়াচ্ছেন, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তারা কিন্তু রুখে দাঁড়াচ্ছেন। এইরকম অত্যাচারের শিকার হয়েও তারা কিন্তু অন ক্যামেরা, হয়তো আমি ক্যামেরায় মুখ দেখাচ্ছি না, অন রেকর্ড তারা কিন্তু কথা বলছেন যে কি হয়েছে তাদের সঙ্গে, কি হচ্ছিল। সব মিথ্যা, সব এমনি এমনি বলছেন। তুলে নিয়ে গিয়ে রেপ করার চেষ্টা হচ্ছে বা এ করার, নষ্ট করার চেষ্টা হচ্ছে, সব মিথ্যা, সব মিথ্যা অভিযোগ, সব মিথ্যা, সব মিথ্যা। শুধু পিসি আর ভাইপো সত্য কথা বলছেন কালীঘাটে বসে, বাকি সব মিথ্যা, সব মিথ্যা। জানি না দর্শক কি হবে। আমি তো বলছি, যদি এদেরকে না তাড়ানো যায় এই ক্ষমতা থেকে, আগামী দিনে আমাদের আরো ভয়ঙ্কর দিন দেখতে হবে। তবে একটা কথা বলবো sandeshkhaliর মহিলাদের জন্য, দম রাখছেন তারা, দম রাখছেন, কুর্নিশ জানাতে হবে, দম রাখছেন তারা। এত অত্যাচার, এত চাপ, কেসের চাপ, মারের চাপ, রেপ করে দেওয়ার মতো বিষয়গুলো ঘটানোর চেষ্টা হচ্ছে, তারপরেও তারা কথা বলছেন, প্রকাশ্যে কথা বলছেন, প্রতিবাদ করছেন। এ তো কি বলবো, এ তো বিরাট শক্তি। sandeshkhaliর নারীরা যে শক্তি প্রদর্শন করছেন বা যে প্রতিবাদ করছেন সামনের সারিতে দাঁড়িয়ে, গোটা রাজ্যের মহিলাদের কিন্তু সামনে আসা উচিত। আর সহ্য করা যাবে না, আর সহ্য করা যাবে না। যতই ভয় দেখাক, ভয় দেখাচ্ছে, 4 তারিখের পর দেখে নেবো, 4 তারিখের পর দেখে নেবো। আরে বেটা, বেটা কি করব দর্শক, যাই হোক, যেটা বলছিলাম, 4 তারিখে বার দেখে নেবো, 4 তারিখে বার দেখে নেবো যারা বলছেন তাদের মুখগুলো কিন্তু দেখে রাখা হচ্ছে। 4 তারিখে যদি উল্টে যায় তখন দেখবেন আপনাদের কি করে পাল্টে পাল্টে উল্টে পাল্টে উল্টে পাল্টে আদর করা হবে। দেখবেন, দেখবেন বাবা বাচ্চা করে কি সুন্দর আদর করা হবে। কারণ এত হুমকি, এত কিছুর পরেও sandeshkhali জানান দিচ্ছে আমরা কিন্তু ভীতস্ত নই, আমরা কিন্তু মুখ বুজে থাকার লোক নই, মহিলা নই, আমরা প্রতিবাদ করতে জানি। দেখাচ্ছেন, তারা প্রতিবাদ করে দেখাচ্ছেন। এত কিছুর পরেও তারা বলছেন, তারা মুখ বুজে মানে সেটাকে অস্বীকার করছেন না বা বয়ান পাল্টে দেব বা কেস তুলে নেবো এটা বলছেন না। এটাই তো শক্তি, কোথাও আমাদের মনে মানে শক্তি আরো সঞ্চয় করছে যে তার মানে যে প্রতিবাদী ভূমিকা বা যে প্রতিবাদ চলছে সেটাকে দমন করা এতটা সহজ নয়। ভয় দেখিয়ে আর করে চুপ করে দেওয়া এটা কিন্তু সহজ নয়। এখনো ভোট হতে বাকি রয়েছে, এরপরে যে দফা রয়েছে 20 তারিখ। আমার ধারণা আজকে কত, আজকে 5 তারিখ, এই 15 তারিখ, 20 তারিখ দেরি রয়েছে এর পরের যে দফা। আর ওখানে ভোট তো অনেক দেরি আছে, এক তারিখ। আমার ধারণা তার মধ্যে sandeshkhali ফুল স্ট্রেংথ নিয়ে দাঁড়িয়ে যাবে, পুরো শক্তি নিয়ে দাঁড়িয়ে যাবে sandeshkhali। একটা ওই যারা ভাবছেন তারা করে ঘরছাড়া করে দিয়ে অ্যারেস্ট করে দিয়ে পুরো ফাঁকা করে দেবো, ফাঁকা মাঠে খেলবো ভোটের দিনে, আমার সেটা মন বলছে না। এত কিছুর পরেও যদি ওখানকার মহিলারা এইভাবে জাগ্রত হয়ে প্রতিবাদ করতে পারেন, এবার তো আরো শক্তি তো তাদের মধ্যে তো সঞ্চয় ঘটবে। আর দর্শক আপনারাও সমর্থন করছেন, আমি দেখছি কমেন্টে অনেকে বলছেন, কুর্নিশ জানাচ্ছেন, সেটাও মানুষজন দেখছেন। sandeshkhaliতে আমাদের চ্যানেলে প্রচুর মানুষ দেখেন, আমি জানি, আমি ওখানে গিয়ে যা বুঝেছি, তারাও দেখছেন, তারাও উৎসাহিত হচ্ছেন, তারাও প্রতিবাদের এনার্জি পাচ্ছেন। তবে আমার কখনো কখনো মনে হয় জানেন তো, যা চলছে sandeshkhaliতে, মাঝে মাঝে মনে হয়, আমি তো গেছি, মনে হয় যে সবাই মিলে একবার sandeshkhali যাওয়া যেত, দেখি তো বেটা কোথায় আছে, এত ফুটানি মারছে সব, দেখি তো, তখন যে কি হাল হবে, কি হাল হবে। তো সেই দিন আসছে, sandeshkhali হোক আর নবান্ন হোক, অভিযান হবেই, অভিযান হবেই। অত্যাচারের একটা লিমিট আছে। একজন মহিলাকে তিনি বাইরে বেরিয়েছেন, কুকুর ডাকছে শুনে তাকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছিল, তাকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছিল। এগুলো মানা যায়, এগুলো মানা যায়? আর ওখানে কালীঘাটে বসে বসে, ঠান্ডা ঘরে বসে বসে মাস্তানি হচ্ছে, আর ওই নেচে কুদে নেচে কুদে স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব বলা হচ্ছে কিছু হয়নি, কিছু হয়নি, এই তো আসলিয়াত, এই তো ভিডিও, এগুলো সব মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে। শুধু স্ট্রিং অপারেশন একটা ভুয়ো কে একটা, আগে তাকে ধরে না ভালো করে চাবুক মারতে হবে। ওই যার ভিডিও যিনি স্ট্রিং অপারেশন করেছেন, কে সেই মালটা?
অনেক খারাপ খারাপ কথা আমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু অনেক ক্ষোভের জায়গা থেকে বেরিয়ে যাচ্ছে। কে সে? তাকে বের করে আনতে হবে, টেনে বের করে আনতে হবে। সব ভুয়ো ভিডিও সামনে এনে একটা অশান্তির পরিবেশ নতুন করে তৈরি করা হচ্ছে, আর ওখানকার নিরীহ মানুষদের উপরে পুলিশের নির্যাতন চালানো হচ্ছে। তার সেই ভিডিওর জেরেই তো সবকিছু হচ্ছে। তাকে একা বের করে তদন্ত চালিয়ে তাকে বের করে বুকের পাটা নেই কেন স্বীকার করার যে এটা আমি করেছি? এইসব ভিডিওগুলো নিন, তাতে অ্যাটাচ করুন যে আরো মহিলারা কি বলছেন, কি করে তাদের বয়ানটা বদল করার চেষ্টা হয়েছে, করুন স্টিং অপারেশন 2 বলে চালান। এটা কোথায় সেটা ন্যাকামো হচ্ছে। হাল চাবুক, আমাদের এখানে একটা গ্রামের দিকে একটা কথা আছে হাল চাবুক। হাল চাবুক জানেন তো? গরুর গাড়ি যখন চালাতো, গরু যখন আস্তে আস্তে যেত, মানে সেটা আর কি বলার আছে, কাউকে এইভাবে মারা ঠিক নয়, গরু বলেও মারা ঠিক নয়, কিন্তু এটা হাল চাবুক ছিল, হাল চাবুক। সে হাল চাবুক দিয়ে দিতে হবে। স্টিং অপারেশন, বুকের পাটা নেই স্বীকার করা যে আমি করেছি। কেন লুকিয়ে বেড়াচ্ছেন? কেন স্বীকার করছেন যে আমি করেছি? কেন স্বীকার করছেন না? তাকে বের করে তাকে একবারে ভালো করে আদর করে দিতে হবে। দর্শক কি বলবেন, যে ভিডিও দেখছেন গায়ে কাঁটা দিচ্ছে না এই রাতে এরকম একটা? আমি তো দেখেছি কি অবস্থা ওখানে, কেমন খাঁ খাঁ করছে সব জায়গা। একটু বাঁধের দিকে নিয়ে চলে গেলে আশপাশের লোকজন খুঁজে পাওয়া যাবে না, ভয়ঙ্কর সব জায়গা ওখানে। ওখানে তো মানুষ তো মুখ বুজে সহ্য করেছেন, কিছু বলতেন না কেউ কারো। তো দেখেছেন তো পুলিশ তো কোনো সাড়া দিত না, সবই শাহজাহান, শিবু, এরাই শেষ কথা। তো কি তারা প্রতিবাদ করবেন? আজকে একটা সেরকম জায়গা তৈরি হয়েছে বলে তারা কথা বলছেন, বলতে বাধ্য হয়েছেন এবং বলছেন তারা যে আর কতদিন সহ্য করব এদের অত্যাচার, এত কিছু ঘটলো, অভিযোগ করলাম, আবার আমাদেরকে আবার চাপিয়ে দিচ্ছে, আমরা কি টাকার বিনিময়ে অভিযোগ করেছি? আর কাঁতাক সহ্য করা যায়? যতই বলুক, যতই চাপ দিক, যতই তুলে নেওয়ার চেষ্টা হোক, আমরা মুখ বন্ধ করবো না, আমরা মুখ খুলবো, বলে যাব। সেটাই করে যাচ্ছে। তো কুর্নিশ জানাতে হবে এইসব মহিলাদেরকে, কুর্নিশ জানাতে হবে। দর্শক, সাহস কিন্তু আমাদেরও বাড়ছে। মহিলারা যখন সামনে থেকে এতটা এগিয়ে যাচ্ছেন, জীবনের ঝুঁকি নিয়ে এগোচ্ছেন, দর্শক ওনারা ভালো করে জানেন যে আজকে এইভাবে কথা বলছি, ওই দিলীপের না কার নাম বলছে, এভাবে কথা বলছি, আবার আমার কাছে কিন্তু পরে আবার আরো চাপ আসবে। সব জেনে শুনেই কিন্তু কথা বলছেন। দিলীপ মল্লিক নাকি নাম বললেন, তারপরেও তারা কথা বলছেন। আর শুধু আমরা যারা আছি আর কি, দর্শক হিসেবে যারা আপনারা রয়েছেন, একটু সাপোর্ট করুন মানুষগুলোকে, একটু সাপোর্ট করুন। Sandeshkhali কে বাঁচাতে হবে, Sandeshkhali র মহিলাদেরকে বাঁচাতে হবে। সুযোগ হেলে মানে সুযোগ যদি আসে কখনো, যদি কোথাও মুভমেন্ট হয় কলকাতার বুকে, আমি তো দর্শক চেয়েছিলাম যে কলকাতার বুকে একটা মুভমেন্ট হোক, যে Sandeshkhali তে যা চলছে এটা মানছি না, মানবো না। কলকাতায় একটা পুরো মঞ্চ গেড়ে মুভমেন্ট হওয়া উচিত ছিল। এই মুভমেন্টে সকলকে সামিল হতে হবে, এই বাংলাকে নতুন করে গড়তে হবে। সর্বনাশ করে দিচ্ছে দর্শক, সর্বনাশ করে দিচ্ছে। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।